একদিন বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন মঞ্চে দাঁড়িয়েছিলেন। তার এলোমেলো চুল এবং চিন্তাশীল অভিব্যক্তি বিজ্ঞানের প্রতি তার আবেগকে তুলে ধরেছিল। উজ্জ্বল আলো এবং মনোযোগী মুখভঙ্গিতে ভরা বিশাল হলটিতে বিভিন্ন দেশের বিজ্ঞানী এবং গবেষকরা বসেছিলেন, আগ্রহের সাথে তার বক্তৃতা শুনছিলেন। সম্মেলন কক্ষটি তীব্র আলোচনা এবং ধারণার গুঞ্জনে মুখরিত ছিল। হঠাৎ হলের পিছনে বিশাল কাঠের দরজার কাছে কৌতূহলী, উজ্জ্বল চোখ এবং সাধারণ গ্রাম্য পোশাকের একটি ছোট্ট ছেলে দ্বিধাগ্রস্তভাবে হাত তুলে ডাকল, স্যার, আমি কি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? আইনস্টাইন মৃদু হেসে বললেন, অবশ্যই, তুমি কি জানতে চাও? ছেলেটি কিছুটা ইতস্তত করে বলল, আমার নাম রাজু। আমি একটি ছোট্ট গ্রামের ছেলে। আমি বিজ্ঞানকে খুব ভালোবাসি, কিন্তু আমাদের স্কুলে বিজ্ঞান শেখার খুব বেশি সুযোগ নেই। আমি জানতে চাই বিজ্ঞান কিভাবে কাজ করে এবং আমি কি একজন বিজ্ঞানী হতে পারি? আইনস্টাইন এক মুহূর্ত থেমে গেলেন, তার চিন্তাশীল চোখে কৌতূহল এবং কৌতূহলের মিশ্রণ ফুটে উঠল। ছেলেটির দিকে তিনি গভীরভাবে তাকালেন, তার আন্তরিক প্রশ্নে তিনি কৌতূহলী হয়ে বললেন, রাজু, বিজ্ঞান কৌতূহলের শক্তিতে কাজ করে। প্রতিটি প্রশ্নই একটি নতুন জানালা খুলে দেয়। যদি তুমি সত্যিই জানতে চাও, প্রশ্ন করতে থাকো, অন্বেষণ করতে থাকো এবং কখনও প্রশ্ন জিজ্ঞাসা করা বন্ধ করো না। রাজুর মুখে আশার এক নতুন স্ফুলিঙ্গে উজ্জ্বল হয়ে উঠল, তার চোখে যেন তার সামনে সম্ভাবনার এক নতুন জগৎ খুলে গেছে। সে আবার জিজ্ঞাসা করল, কিন্তু স্যার, আমি একটি গ্রামে থাকি। আর কোনো বই নেই, কোনো গাইড নেই। আমি বিজ্ঞান কিভাবে শিখব? আইনস্টাইন মৃদু হেসে বললেন, বিজ্ঞান শিখতে হলে তোমাকে বড় শহরে থাকতে হবে না বা উন্নত প্রযুক্তি থাকতে হবে না। তোমার যা দরকার তা হল কৌতূহল এবং অধ্যবসায়। প্রকৃতি পর্যবেক্ষণ করো। দেখো সূর্যের আলো কিভাবে পড়ে, পাখির ডানা কিভাবে নড়ে, নদীর জল কিভাবে প্রবাহিত হয়, এগুলো সবই বিজ্ঞানের পাঠ। প্রতিদিন কিছু না কিছু শেখার চেষ্টা করো। রাজু অবাক হয়ে জিজ্ঞাসা করল, তাহলে কি আমি সত্যিই একজন বিজ্ঞানী হতে পারব? আইনস্টাইন দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, অবশ্যই তুমি পারবে। মনে রেখো, আমিও কখনো আমার ক্লাসের সেরা ছাত্র ছিলাম না। আমি কেবল প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকতাম, বারবার ভুল করতাম এবং সেগুলো থেকে শিখতাম। তোমার মস্তিষ্ক অসীম শক্তিশালী। তুমি যদি কৌতূহল নিয়ে এগিয়ে যাও, তাহলে তুমি একদিন অবশ্যই সফল হবে। রাজুর মধ্যে দৃঢ় সংকল্পের ঢেউ বয়ে গেল, তার তরুণ মন নতুন আত্মবিশ্বাসে উদ্দীপ্ত হল। সে নিজের কাছে নীরব প্রতিশ্রুতি দিল যে কোনো বাধা তার পথে দাঁড়াবে না। আইনস্টাইনের কথা তার জীবনের পথপ্রদর্শক হয়ে উঠল। বছর কেটে গেল, ম্লান লণ্ঠনের আলো, অগণিত ঘণ্টা অধ্যয়নের মধ্য দিয়ে রাজুর হৃদয়ের মধ্যে কৌতূহল এবং অধ্যবসায়ের চিরজ্বলন্ত আগুন জ্বলতে থাকল। গ্রামের স্কুল থেকে কলেজ এবং তারপর বিশ্ববিদ্যালয়। অবশেষে সে একজন সফল পদার্থবিদ হয়ে উঠল।
এখন রাজু একজন বিখ্যাত পদার্থবিদ। রাজু একটি আন্তর্জাতিক সম্মেলনের মঞ্চে দাঁড়িয়ে জনাকীর্ণ দর্শকদের ভাষণ দিচ্ছিলেন। তাদের মধ্যে একটি ছোট্ট ছেলে, যার চোখ বড় বড়, আশাবাদী, তার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, স্যার, আমি কি বিজ্ঞানী হতে পারি? রাজু মৃদু হেসে বলল, অবশ্যই তুমি পারবে। মনে রেখো, আমিও একটা গ্রাম থেকে এসেছি। কৌতূহল এবং অধ্যবসায় থাকলে কোনো বাধাই অপ্রতিরোধ্য হয় না। গল্পের শিক্ষা: মানুষের মধ্যে লুকিয়ে থাকা সম্ভাবনা অসীম। কৌতূহল এবং অধ্যবসায় একজন মানুষকে যে কোনো উচ্চতায় নিয়ে যেতে পারে। আইনস্টাইনের মতো মহান ব্যক্তিরা আমাদের শেখান যে ভুল করা শেখার একটি অংশ এবং প্রশ্ন জিজ্ঞাসা করা কখনই বন্ধ করা উচিত নয়।